পাঁচটি অসাধারণ কিচেন টিপস নিয়ে আসলাম যা আপনাদের হাজার হাজার টাকা বেঁচে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম পাঁচটি অসাধারণ কিচেন টিপস যা আপনাদের হাজার হাজার টাকা বেঁচে যাবে। তো দেখুন, এক নাম্বার টিপস হচ্ছে এই যে এখানে আইস বক্স। আইস বক্স কিন্তু সাধারণত আমরা ফ্রিজের সাথে সবারই আমাদের থাকে, কিন্তু ডাকনা সহ থাকে না। এই যে ডাকনা সহ আইস বক্সগুলো কিন্তু বাজারে বিক্রি করা হয়, ওগুলাই নিয়ে আসবেন। ওগুলো নিয়ে আসলে আমাদের অনেক কাজে লাগবে। যা আদা রসুনগুলো আমরা অনেক সময় বড় বক্সের ভিতর রাখলে কিন্তু এগুলো একসাথে কিন্তু ডিপ ফ্রিজ থেকে যখন বের করি তখন কিন্তু আলাদা করতে পারি না। আর এই আইস বক্সগুলো যখন কিনি তখন এটার ভিতর যখন আমরা আদা রসুন রাখি ছোটো ছোটো টুকরো করে অল্প অল্প করে, তখন কিন্তু এটা সুন্দরভাবে আলাদা হয়ে উঠে যায়। তো এটা কিন্তু অসাধারণ কাজ, এটা সবারই আসলে প্রয়োজন আমি মনে করি। আমরা যেহেতু গৃহিণীরা রান্নাবান্না আমাদের আদা রসুন সবসময় লাগে, তো এই ধরনের আইস বক্স কিনে নেবেন আপনারাও। কিনে নিয়ে কিন্তু এটার অসাধারণ আরেকটি কাজ আছে। তো এই যে এরকম একটা বক্স আমি কি করব দেখেন। এখন আইস বক্সের ভিতর যে অনেক সময় ফ্রিজ থেকে আমরা নামিয়ে সাথে সাথে এগুলো দিতে পারি না, তাও কিন্তু বসে থাকে। তো আমি এগুলো এই যে এখন হচ্ছে আদাগুলো আমি কিছুক্ষণ আগে বের করলাম, এখন কিন্তু এই যে এখানে সুন্দরভাবে উঠে যাবে। তো এগুলো আমি আলাদা করার জন্য মানে এই যে বক্সের ভিতর রেখে দিব, তখন কিন্তু এটা সব সময় আলাদা হয়ে থাকবে, আর উঠানো ঝামেলা কষ্ট কিছুই হবে না। এই যে আমি আলাদা করে নিয়েছি, এখন হচ্ছে বক্সের ভিতর রেখে দিব। তো এগুলো সবসময় কিন্তু ডিপে রাখলেও এরকম আলাদা থাকবে, যখনই আমাদের প্রয়োজন হবে এটা কিন্তু ডিপে রাখবো, আমাদের প্রয়োজন হবে তখন কিন্তু এরকম আলাদা থেকে আমরা বাস সুন্দরভাবে রান্না করে নিতে পারবো, আর আমাদের কোনো ঝামেলা হবে না, কষ্ট হবে না। আদা রসুন আলাদা সবসময় থাকার জন্য আমরা এই যে আইস বক্স থেকে এভাবে নিয়ে তুলে রাখবো বক্সের ভিতরে, আর এটা হচ্ছে ড্রিপে রেখে দিব। তখন কিন্তু যখনই প্রয়োজন হবে এটা সুন্দরভাবে আমরা তরকারির মধ্যে দিয়ে দিতে পারবো। এটা এরকমভাবে রাখলে এগুলো আলাদা আলাদা থাকবে, একসাথে মিশবে না কখনোই। এটা কিন্তু অসাধারণ টিপস, এরকম করে আপনারাও রাখতে পারেন। আমি সব সময় রাখি আদা রসুন এরকম করে, তাহলে কিন্তু এটা আলাদা আলাদা থাকে, খুবই অসাধারণভাবে রান্না করতে পারি আমরা। এটা আপনাদের সবারই কাজে লাগবে আমার এই টিপসটা। আমি মনে করি আদা রসুনের এই যে টিপসটা আপনাদের আশা করি ভালো লাগলো। তারপর হচ্ছে 2 নাম্বার টিপস। 2 নাম্বার টিপস এই যে সুইচ বোর্ডগুলো আমরা সাধারণত আমাদের সবারই থাকে বাসায় কিংবা বাড়িতে। তো এগুলো অনেক সময় আমরা এই যে দৌড়তে দৌড়তে কিন্তু এগুলো অনেক দাগ বসে যায়, ময়লা, অনেক ময়লা দাগ কিন্তু সবারই বসে। আমার এখানে কিন্তু অতটা দাগ ময়লা নেই, তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ময়লা দাগগুলো কীভাবে দূর করবেন আপনারা, এটা কিন্তু পানিও আমরা মিশাতে পারবো না, পানি দিয়ে এলে কিন্তু কারেন্টে শর্ট করে, এর জন্য সবাই পানি দিয়ে এটা দুই পরিষ্কার করতে পারে না। এখানে হচ্ছে একটা পেপসোডেন্ট আর হচ্ছে একটা পুরাতন ব্রাশ নিয়ে নিব। এই পুরাতন ব্রাশ আর পেপসোডেন্ট দিয়ে কি করব এখন দেখুন আপনারা। তো এটা অসাধারণ কাজ করবে, কিন্তু এটাতে আমরা পানি ব্যবহার করব না কোনো প্রকারে। তো এই যে পেস্টটা আমি হচ্ছে পুরাতন ব্রাশের মধ্যে লাগিয়ে দিচ্ছি। লাগানোর পরে কিন্তু আমি এই সুইচ বোর্ডের মধ্যে একেবারে পুরা বোর্ডে যেখানে যে যে অংশে ময়লা দাগ পড়ে আছে সেখানে কিন্তু আমি সুন্দরভাবে ব্রাশের মধ্যে ঘষে ঘষে লাগিয়ে দিব।
এই যে আমার এখানে কিন্তু অতটাও ময়লা নেই, আপনারা দেখতে পারছেন। তারপরও আপনাদেরকে দেখানোর জন্য, অনেকের সুইচ বোর্ডে কিন্তু অনেক ময়লা থাকে, ওরা কিন্তু আসলে ভয়ে পরিষ্কার করতে চায় না যে এখানে কারেন্টে শর্ট করবে। তো আমরা হচ্ছে পানি ব্যবহার করব না, পানির বদল আমরা এখানে হচ্ছে পেস্ট দিয়ে এটা হচ্ছে সুন্দরভাবে লাগিয়ে দিব। তাহলে কিন্তু কোনো প্রকার আমাদের কারেন্টে শর্ট করার ভয় থাকবে না, কিংবা ময়লাগুলো খুব সহজে এটা পরিষ্কার হয়ে উঠে যাবে। তো আপনারা এই কাজ করে দেখবেন, অনেকের বোর্ডে অনেক অনেক ময়লা থাকে। আমি সবসময় কিন্তু এরকম করে পরিষ্কার করে রাখি, সেটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। এই জন্য আমার বোর্ডে কিন্তু অতটা ময়লা নেই, পরিষ্কারও আছে, তারপরও আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা আমি 10 থেকে 5 মিনিট পর্যন্ত এখানে রেখে দিব, মানে এরকম লাগিয়ে। তারপর হচ্ছে এটা আমি একটা ন্যাকড়া দিয়ে, সবারই কিন্তু এই ন্যাকড়াগুলো সবারই কম বেশি সবারই থাকে, এই যে কাপড় আর কি, কাপড়গুলো দিয়ে আমি সুন্দরভাবে এটা ঘষে ঘষে কিন্তু পরিষ্কার করে উঠিয়ে নিব পেস্টগুলো। এই যে আমি যে যে অংশে লাগিয়েছি সে সে অংশে কিন্তু এই যে পরিষ্কার করে কিন্তু ঘষে ঘষে এগুলো উঠাচ্ছি একেবারে। তো এভাবে উঠিয়ে নিলে কিন্তু আমাদের যত প্রকার ময়লা দাগ থাকে সুন্দরভাবে উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আর আমাদের কোনো প্রকারের যে শর্ট করা কিংবা কোনো ভয় থাকবে না। দেখতে পারছেন আগের চেয়ে কতটা পরিষ্কার হয়ে গেছে এটা। আগেও কিন্তু পরিষ্কার ছিল, তারপরেও কিছু কিছু অপরিষ্কার থাকলে কিন্তু এগুলো উঠে একেবারে পরিষ্কার হয়ে গেছে। এটা কিন্তু আপনারা এই টিপসটা ফলো করবেন, কোনো প্রকার ভয় পাবেন না। তারপর হচ্ছে 3 নাম্বার টিপস। 3 নাম্বার টিপস হচ্ছে এই যে আমরা সাধারণত সবাই কিন্তু রসুন খাই, আর রসুনগুলো যখন আমরা এগুলো এই যে বড় রসুনগুলো ছিলতে কিন্তু আমাদের অনেক ঝামেলা হয়। রসুনগুলো ছিলতে কিন্তু আমাদের অনেক অনেক ঝামেলা হয়। এই ঝামেলা থেকে আমরা কিভাবে খুব সহজভাবে রসুনগুলো ছিলে নিব সেটাই দেখাবো আপনাদেরকে। এরকম একটা এই যে পুরাতন ন্যাকড়া কাপড় নিয়ে নেবেন, কাপড়টা হচ্ছে বিছিয়ে নিব, তারপরে আমি রসুনগুলো কাপড়ের উপর দিয়ে দিব। তাহলে কিন্তু দেখবেন আমি কিভাবে রসুনগুলোর খোসা অল্প কয়েক মিনিটের মধ্যে উঠিয়ে দেখাবো আপনাদেরকে খুব সহজভাবে। তা আমি কাপড়ের উপর হচ্ছে এক পাশে হচ্ছে রসুনগুলো দিয়ে দিয়েছি, আর এরকম শিলপাটার যে শিলটা থাকে ওই শিলটা আমাদের কাজে লাগবে। এখন হচ্ছে কাপড়টা আমি এই যে রসুনের উপর উঠিয়ে দিলাম, উঠিয়ে দিয়ে হচ্ছে যে ছেঁচে নিব ভালোভাবে, এই যে শিল দিয়ে ভালোভাবে ছেঁচে নিলে কিন্তু অসাধারণভাবে আমাদের একেবারে রসুনের খোসাগুলো উঠে পড়বে। তখন কিন্তু এত সহজভাবে আমি উঠিয়ে দেখাবো আপনাদেরকে। এই যে ভালোভাবে কিন্তু আমি এখানে ছেঁচে নিচ্ছি যাতে খোসাগুলো খুব লুজ হয়ে যায়, উঠে যায় তাড়াতাড়ি করে। তো এখন দেখাবো আমি আপনাদেরকে। আমাদের কিন্তু অনেক সময় অনেক অনেক রসুন মানে ছিলা লাগে, অনেক সময় বিয়ে বাড়িতে কিংবা যে কোনো অনুষ্ঠানের জন্য অনেকগুলো রসুন একসাথে লাগে, তখন কিন্তু আমরা আসলে কি করব বুঝতে পারি না যে এতগুলো রসুন কিভাবে। আর যে রসুনগুলো সাধারণত যদি আমরা নখ দিয়ে ছিলে থাকি নখে ব্যথা করে, অনেক প্রচণ্ড পরিমাণে ব্যথা করে যদি আমরা নখ দিয়ে এমনি ছিলতে থাকি। তো এই মানে পদ্ধতিটা যদি আপনারা ইয়ে করেন তাহলে কিন্তু অসাধারণভাবে উঠে যাবে রসুনের খোসাগুলো। দেখলেন কিন্তু অনেকগুলো একেবারে সুন্দরভাবে উঠে পড়ে আছে। শুধু হালকা একটু হাত দিয়ে যদি একটু উঠিয়ে দিই তাহলে কিন্তু সুন্দরভাবে এগুলো পরিষ্কার হয়ে বের হয়ে যাচ্ছে খোসাগুলা।
তো রসুনের খোসা ছিলার এত সুন্দর একটা এই যে টিপস, এটা কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। রসুন কিন্তু সবাই খায় কম বেশি, এটা যে কেউ খায় না তা বলতে পারবেন না। রসুন ছাড়া আমরা তো কোনো প্রকারের তরকারি রান্না করতে পারি না। তো এই সহজ পদ্ধতিতে রসুনগুলো আপনারা, আমি এখানে কয়েকটা রসুন জাস্ট অল্প কয়েক মিনিটে, 2 থেকে 1 মিনিটের মধ্যে আমি এই খোসাগুলো কিন্তু আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। আর আপনারা অনেক অনেক রসুন একসাথে মাত্র 10 মিনিট কিংবা 15 মিনিটের মধ্যে অনেকগুলো রসুন এভাবে ছিলে উঠাতে পারবেন। তো অসাধারণ এটা কিন্তু এই পদ্ধতিটা আপনাদের জন্য। রসুন একসাথে কিন্তু এভাবে পরিষ্কার করা খুব সহজভাবে যাবে। যখন আমরা আসলে একসাথে অনেকগুলো রসুন এভাবে হাত দিয়ে নখ দিয়ে উঠি, তখন কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে নখে ব্যথা করে, উঠাতে পারি না, খুব ঝামেলা হয়ে যায়। তো এই পদ্ধতিতে উঠিয়ে দেখাবেন। আমি কিন্তু সবসময়, আর আমি একটু রসুন বেশি খাই তরকারির সাথে, এই জন্য কিন্তু আমার সবসময় রসুনটা আমি এভাবে ছিলে থাকি, পরিষ্কার করলে কিন্তু খুব সহজে উঠে যায়। যে কোনো অনুষ্ঠানের জন্য অনেক রসুন যখন একসাথে লাগবে তখন আপনারা এই পদ্ধতিটা আসলে ইয়ে করতে পারবেন, তখন কিন্তু খুব সহজভাবে উঠে যাবে। তো আমি অল্প কয়েক মিনিটের মধ্যে এই যে কয়েকটা রসুন আমি এই যে খোসাগুলো ছিলে পরিষ্কার করে নিয়েছি। আমি আরও নিব আপনাদেরকে দেখানোর জন্য, জাস্ট এগুলোই আমি এখন হচ্ছে তুলে দেখাচ্ছি। তো অসাধারণভাবে পরিষ্কার হয়ে গেছে। আপনারা এই পদ্ধতিটা দেখতে পারুন আর আপনারা নিজেরাই ট্রাই করবেন, দেখবেন খুব সহজভাবে রসুনের খোসাগুলো উঠে যাবে অল্প সময়ের মধ্যে। তারপরে হচ্ছে পরের টিপস। পরের টিপস হচ্ছে 4 নাম্বার টিপস। এই টিপসে বেগুন তো আমরা কম বেশি সবাই বেগুন ভাজি, তারপরে হচ্ছে বেগুনের ভর্তা করে থাকি। তো এই যে বেগুন ভর্তা আর বেগুন ভাজি করতে যেহেতু আমাদের অনেক পরিমাণ তেল যায়, তো আমরা খুব কম তেলের মধ্যে বেগুন ভাজাটা করব, কিন্তু কিভাবে সেটাই দেখাচ্ছি। একটা ছুরি নিয়ে হচ্ছে আমরা বেগুনগুলো এই যে পিস পিস করে, তো সবাই এরকম করে বেগুনটা ভাজি করি আমরা এরকম সাইজের পিস করে। তো এরকম সাইজের পিস করার পরে কিন্তু আমরা এই যে ছুরি দিয়ে হচ্ছে সুন্দরভাবে একটু কেটে কেটে গড় শেপের মতো করে নিব। এভাবে একটু পরিমাণ এই যে দুই পাশে কিন্তু আমি এরকম করে কেটে কেটে গড় শেপের মতো করে নিয়েছি অনেকগুলো, একবারে খুব অনেকগুলো ঘন ঘন গড় করতেছি যাতে আমার এখানে খুব কম পরিমাণ তেল যায় কিংবা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বেগুনটা। তা আমি প্রতিটা বেগুনে কিন্তু এরকম দুই পাশে কিন্তু এভাবে করে এই যে শেপটা দিয়ে দিচ্ছি একটু একটু করে কেটে কেটে। এতে করে খুব সহজে একেবারে অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়, তেলের পরিমাণও কিন্তু খুবই কম যায়। বেগুন ভাজি করতে কিন্তু আমাদের অনেক তেল যায়, অনেক সমস্যা হয়। তা আমি কিন্তু আসলে বেগুন ভাজির চেয়ে বেগুন ভর্তাটা একটু বেশি পছন্দ করি, এই জন্য আমি আজকে এখানে বেগুন ভর্তা করার জন্য বেগুনটা হচ্ছে এভাবে কেটে নিয়েছি। তো এই যে সবগুলো আমার এই শেপটা দিয়ে এই যে সুন্দরভাবে একটা কাটিং দিয়ে দিয়েছি।
গড় গড় করে নিয়েছি। এই যে আমি এখানে মাছ ভাজা করলাম এই ফ্রাই প্যানে। এখন হচ্ছে অল্প পরিমাণ তেল আছে মাছ ভাজা, এই তেলের মধ্যে কিন্তু আমি বেগুন ভাজিটা করে দেখাবো আপনাদেরকে। অল্প পরিমাণ তেল, বেগুন ভাজি করতে সাধারণত কিন্তু অনেক বেশি তেল খায় বেগুন, এই জন্য অল্প তেলে কিভাবে বেগুন ভাজি করব সেটাই দেখাচ্ছি। তো আমি হচ্ছে এখানে বেগুনগুলো এখন দিয়ে দিব। এই বেগুনগুলো কিন্তু অল্প সময়ে হয়ে যাবে, তারপর হচ্ছে অল্প সময়ে হয়ে যাবে। আর এই তেলে অল্প একটু তেলের মধ্যেই কিন্তু বেগুনগুলো হয়ে যাবে, তেলটা খুবই কম টানে। তো এই টিপসটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপর হচ্ছে 5 নাম্বার টিপস। 5 নাম্বার টিপস হচ্ছে এই যে এরকম একটা বোতলগুলো আসলে সবারই থাকে, এগুলো আমরা ফেলে দিই অনেক সময় যখন অপ্রয়োজন হয়ে যায়, আমাদের লাগে না। আর বোতলগুলো তো ফেলে দেওয়া বোতল দিয়ে কি করব আপনাদেরকে সেটাই দেখাবো, অসাধারণ একটা কাজ করে দেখাবো। এরকম একটা কেচি নিয়ে নিব, কেচি দিয়ে হচ্ছে আমি বোতলটা কাটবো। তার আগে হচ্ছে বোতলটা একটু ছিদ্র করে নিই, ছিদ্র করলে কিন্তু কাটতে আমার সুবিধা হবে। আমি মাঝখানের বরাবর হচ্ছে এখানে ছিদ্র করে নিয়েছি। এখন হচ্ছে বোতলটা সুন্দরভাবে কেটে নিব একটা শেপ করে। তো এই যে কেচি দিয়ে খুব সহজভাবে বোতলগুলো কাটা যায়, যদি প্রথমে ছিদ্র করে নেন তাহলে কাটতে সুবিধা হয়। তো এরকম করা আমি হচ্ছে এই যে ছিদ্র করে নিয়ে হচ্ছে বোতলটা কেটে নিয়েছি। আর যে বোতলটা হচ্ছে গোড়ার অংশ দিয়ে এই যে আপনারা যে কোনো কিছু রাখতে পারেন, সুন্দর একটা এখানে এই যে মানে রাখার জন্য সুবিধা হয়েছে, যে কোনো কিছু রাখতে পারবেন এই গোড়ার অংশ দিয়ে। যে মুখের অংশটাই হচ্ছে আমার কাজে লাগবে। তো এই মুখের অংশটা আমি কি কাজে লাগাবো সেটাই দেখাবো। এখন হচ্ছে আমি বোতলের মুখটা এখন খুলে নিব। খুলে নেওয়ার পরে হচ্ছে আমি যে কাজটা করব সেই কাজটাই দেখাবো এখন আপনাদেরকে। মুখ হচ্ছে আমি খুলে নিয়েছি, খুলে নিয়ে হচ্ছে এরকম একটা খুন্তি দিয়ে আমি হচ্ছে এই যে খুন্তিটা ঢুকিয়ে নিয়েছি। আর খুব সহজে এই যে খুন্তি দিয়ে কি করব চলেন দেখতে থাকুন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে আমরা সাধারণত মাছ ভাজি করি, মাছ ভাজি করতে কিন্তু তেলের ছিটছিটে পাবে আমাদের হাতটা অনেক গৃহিণীর কিন্তু হাতগুলো পোড়া যায় তেলের ছিটকে কিংবা আগুনের যে একটা বাফ লাগে আগুনের বাফে। তো এগুলোর কারণে আমাদের কিন্তু অনেকেরই আছে হাত ফোড়া। দেখবেন যদি এই টিপসটা মানে আমরা ফলো করি তাহলে কিন্তু কখনো আর তেলের ছিটকে আপনাদের হাত পোড়া যাবে না, কিংবা যা আগুনের বাফে আপনাদের হাতের কোনো ক্ষতি হবে না। এই যে তেলের ছিটছিটের বাফটা কিন্তু বোতলের মধ্যে যাবে, এতে করে আমাদের কোনো প্রকারে ক্ষতি হবে না। তো এরকম করে আপনারা আসলে মাছ ভাজিটা করতে পারেন। আমি কিন্তু এরকম করে ভাজি করি, তো আপনাদেরকে তাও দেখিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে, কোনো প্রকারের তেলের ছিটকাটা পড়বে না হাতে, খুব ভালো ভালো থাকবে। যে বোতলের মধ্যে কিন্তু তেলের ছিটকাটা পড়তেছে, আমাদের হাতে আর লাগতেছে না। তো কেমন লাগলো আমার টিপসগুলো? যদি ভালো লেগে থাকে তাহলে সবাই দেখবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।